হ্যাঁ নমস্কার। আজকে আপনাদের সঙ্গে দুটো তিনটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে বাক সিদ্ধি যোগ, অর্থাৎ কোনো জাতক জাতিকার জন্মলগ্নে যদি এই ধরনের যোগ থাকে তাহলে তারা মুখ থেকে যদি কাউকে আশীর্বাদ হয় তাহলে সেটা খুব ভালো হয়, অভিশাপ দিলেও কিন্তু সেটা ফলে যায়। এক কথা হচ্ছে বাক সিদ্ধি মানে কথা বললে সেই কথা ফলে যাওয়ার যে যোগ, এটা একটা আলোচনা করব এবং বোর্ডে প্র্যাকটিক্যালি আমি আপনাদের দেখিয়ে দেবো। দ্বিতীয় আলোচনা করব ভুমি লাভ যোগ, অর্থাৎ দেখবেন অনেকে বহু চেষ্টা করেও জমি জায়গা কিনতে পারেন না, কেন তাদের সম্ভব হয় না, কাদের পক্ষে এটি খুব সহজে সম্ভব, এটি নিয়ে আলোচনা করব। তিন নম্বর আলোচনা করব একের অধিক স্ত্রী বা বাংলা ভাষায় যাকে বলা হয় দুটো করে বউ প্রাপ্তির যোগ। তাহলে আজকের আলোচনা এই তিনটি বিষয়ের উপরে হবে। আপনারা বিষয়টি দেখতে থাকুন, মন দিয়ে দেখুন, প্র্যাকটিক্যালি হাতে কলমে আমি বোঝাবো। আশা করি আপনাদের যারা জ্যোতিষ চর্চা করছেন তাদের জন্য এটা একটি গুরুত্বপূর্ণ টপিক হতে চলেছে। এখন বাকসিদ্ধি যোগ নিয়ে আলোচনা করব। এই বাকসিদ্ধি যোগের কন্ডিশন হচ্ছে যে এটা যদি লগ্ন হয়, সাপোজ ধরুন মিথুন লগ্ন, আমি এটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। তাহলে কর্কট হচ্ছে দ্বিতীয় ভাব, তাহলে দ্বিতীয় ভাবে একটি তুঙ্গি গ্রহ থাকতে হবে। তাহলে এই কর্কটে তুঙ্গি কে হয়? কর্কটে তুঙ্গি হয় বৃহস্পতি, পাঁচ ডিগ্রিতে তুঙ্গি হয়। আমি ধরে নিলাম বৃহস্পতি এক থেকে পাঁচ ডিগ্রির মধ্যে রয়েছে, কিংবা এই ঘরে থাকলেও চলবে। কেন? একটি তুঙ্গি গ্রহ দ্বিতীয়ভাবে থাকতে হবে, এটি হলো এই বাকসিদ্ধি যোগ দেখার একটা কন্ডিশন। আর কি কন্ডিশন আছে যে এইভাবে আরেকটি শুভ গ্রহের সম্পর্ক এর সঙ্গে কানেক্টেড হতে হবে। ধরে নিলাম এই দ্বিতীয় ভাব অর্থাৎ কর্কটের অধিপতি চন্দ্র স্বয়ং এই কর্কটেই অবস্থান করছে। তাহলে দেখুন দ্বিতীয়ভাবে একটি তুঙ্গি গ্রহ থাকবে, তার সঙ্গে একটি শুভ গ্রহ তার সঙ্গে কানেক্ট থাকতে হবে, এই হলো কন্ডিশন। এবার এখানে আরেকটি কথা আমাদেরকে মনে রাখতে হবে যে কখনোই ছয় আট বারো এই যে দুস্থান ভাবের যে অধিপতি, অর্থাৎ এখান থেকে যদি আমরা দেখি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এই বৃশ্চিক ষষ্ঠ সপ্তম অষ্টম আর হচ্ছে দ্বাদশ, বৃষ বৃশ্চিক মকর, তাহলে এই তিনটি ভাবের অধিপতিদের সঙ্গে কখনোই দ্বিতীয় ভাবের কোনো কানেকশন কিন্তু থাকা যাবে না। এই কন্ডিশনটা কিন্তু খুব ভালো করে দেখতে হবে। অথবা কোনো বাধকপতি কিংবা মারকপতি তার সঙ্গেও কিন্তু কানেকশন করা যাবে না এই দ্বিতীয় ভাবের সঙ্গে, সেকেন্ড হাউসের সঙ্গে। তাহলে মিথুন লগ্ন একটি উদাহরণ, সেই লগ্নকে উদাহরণ হিসেবে ধরে সেই দ্বিতীয় ভাবে আমরা বৃহস্পতিকে যদি তর্কের খাতিরে ধরে নিই তুঙ্গগ্রহ এবং তার সঙ্গে একটি শুভগ্রহ চন্দ্র, তাদের সহ অবস্থান রয়েছে, এই ধরনের কন্ডিশন যদি কোনো জন্মছকে আপনারা দেখেন তাহলে কিন্তু সেটা বাকসিদ্ধি যোগ হিসেবে পরিগণিত হবে। এই যোগ থাকলে কি হয়, এই যোগে জন্মগ্রহণ করলে সাধারণত জাতক জাতিকাদের যে কথাই বলবে বাস্তবে সেই কথার কিন্তু সত্যতা প্রমাণিত হবে। এইটুকু কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। খুব গুরুত্বপূর্ণ একটি যোগ। আপনারা যারা জ্যোতিষচর্চা করছেন, সাধারণত যারা বড় বড় বাকসিদ্ধ অ্যাস্ট্রোলজার হয়ে থাকেন তাদের জন্মছকে কিন্তু এই ধরনের যোগ আমরা দেখতে পাই, তবেই কিন্তু তারা বাকসিদ্ধ পুরুষ বা বাকসিদ্ধ পণ্ডিত হয়ে থাকেন। এবার আরেকটা জিনিস আমাদের এখানে দেখতে দেখব যে দেখুন, এই সাপোজ ধরে নিলাম এই যোগটি তৈরি হয়েছে, তাহলে দেখুন বৃহস্পতি এবং চন্দ্র উভয় মিলে তৈরি হয়ে গেল একটি পাওয়ারফুল গজকেশরী যোগ। আপনারা জানেন গজকেশরী যোগ যদি থাকে তাহলে বলা হয় সেই জাতক সর্ববিদ্যায় পারদর্শী শুধু নয়, এমন তার প্রভাব থাকে যে তিনি যদি কোনো পাগলা হাতিকেও কোনো কথা বলেন, সেই পাগলা হাতিও এই জাতকের কথা শুনতে কিন্তু বাধ্য হন। তাহলে এতখানি তার প্রভাব তার এই আমাদের সমাজের মধ্যে আমরা দেখতে পাই। তাহলে এভাবেই আমরা বাকসিদ্ধ যোগ আমরা কিন্তু বিচার করবার একটা চেষ্টা করব। এখন আমরা ভূমি লাভ নিয়ে আলোচনা করব। একটি জন্মছকে কি কন্ডিশন থাকলে পরে সেই জাতকের জমি জায়গার মালিক তিনি হতে পারবেন, এটি হচ্ছে মূল বা মোদ্দা কথা। আমরা যদি মিথুন লগ্নকে উদাহরণ হিসেবে নিই তাহলে আমাদেরকে দেখতে হবে কন্ডিশনটা কি না, চতুর্থ ভাবের সঙ্গে দশম ভাবের একটা সম্পর্ক থাকতে হবে। এবং যেহেতু মঙ্গল হচ্ছে ভূমির কারক গ্রহ, তাই মঙ্গলকে কিন্তু একটি বলবান হতে হবে বা তুঙ্গস্থ হতে হবে বা শুভ স্থানে তাকে কিন্তু অবস্থান করতে হবে। ধরে নিচ্ছি তর্কের খাতিরে মঙ্গল মকরে তুঙ্গি, তাহলে এটি তুঙ্গি ক্ষেত্র, তুঙ্গি না হলেও তুঙ্গি ক্ষেত্রে অবস্থান করলে চলবে। তাহলে প্রথমেই জন্মছকে মঙ্গলের অবস্থান আমরা দেখব, পাশাপাশি আমরা দেখব যে চতুর্থ ভাবের সঙ্গে দশম ভাবের সম্পর্ক। দেখা গেল দশম ভাবের অধিপতি দশম ভাবে অবস্থান করছে এবং চতুর্থ ভাবের অধিপতি চতুর্থে অবস্থান করছে, এই এবং চতুর্থ ভাবের সঙ্গে দশম ভাবের অধিপতিদের মধ্যে একটি পারস্পরিক সম্পর্ক কিন্তু থাকতে অবশ্যই হবে। তাহলে দেখুন বৃহস্পতি এখান থেকে চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে, বুধও এখানে কিন্তু সমসপ্তমে দশম ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ বৃহস্পতির সঙ্গে বুধের একটা সুসম্পর্ক তৈরি হচ্ছে। এটা এমনও হতে পারে ক্ষেত্র বিনিময় হতে পারে, বৃহস্পতি এখানে থাকতে পারে, বুধ এখানে থাকতে হবে। শুধু এটাই নয়, এটা একটা উদাহরণ মাত্র। এটা যে কোনো লগ্নের ক্ষেত্রে যে কোনো চতুর্থ দশম এটা কিন্তু কন্ডিশন ফিল আপ করতে হতে পারে। এবার এখানে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এই মঙ্গল দেখা গেল তুঙ্গি অবস্থায় রয়েছে, অর্থাৎ এক্সল্টেড রয়েছে, কিন্তু ছয় আট বারোর কোনো দেখা গেল ছয় আট কিংবা বারো এদের সঙ্গে বা মঙ্গলের শত্রু এমন কোনো গ্রহের সঙ্গে মঙ্গলের কোনো না কোনোভাবে যদি সম্পর্ক তৈরি হয়, তাহলে তুঙ্গি অবস্থায় থাকলেও কিছুটা তার উপরে একটা নেগেটিভ অ্যাসপেক্ট বা প্রভাব পড়বার জন্য হতে পারে যে ভূমি লাভ হবে, কিন্তু সেই ভূমি লাভের ক্ষেত্রে বিভিন্ন রকমের জটিলতা বা সমস্যা তৈরি হতে পারে। দেখা গেল এখানে কেতু বসে রয়েছে, আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই। তাহলে কেতুর সঙ্গে মঙ্গলের সমসপ্তমে একটা সম্পর্ক তৈরি হলো। কেতু হচ্ছে আইন, মঙ্গল হচ্ছে জমি। তার ফলে কি হতে পারে, জমি সে লাভ করবে, কিনবে, সব কিছুই হবে, কিন্তু পরবর্তীকালে দেখা যাবে সেই জমি নিয়ে তাকে কিন্তু আইনি সমস্যার মধ্যে পড়ে যেতে হতে পারে। তো এইভাবেই কিন্তু আমাদের বিষয়গুলোকে বিচার করতে হবে। দুটি স্ত্রী লাভের ক্ষেত্রে আরেকটা উদাহরণ দিয়ে আমি আপনাদের বোঝাবার চেষ্টা করব। সেটা হচ্ছে দেখুন, এই যে জন্মছকটি, এখানে আমি ধরুন মিথুনকে লগ্ন ধরলাম। কন্ডিশনটা কীরকম? কন্ডিশন হচ্ছে সপ্তম এবং অষ্টম ভাবে, সপ্তম এবং অষ্টম ভাবে পাপগ্রহ থাকতে হবে। এর আগে বলেছিলাম দ্বিতীয় সপ্তমে, এখন বলছি সপ্তম এবং অষ্টম। তাহলে আমরা যদি এটাকে কাউন্ট করি তাহলে এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সেভেন্থ হাউস এই সেভেন্থ হাউসে ধরলাম বোঝাবার জন্য রাহু অবস্থান করছে, অষ্টমে শনি নিজেই অবস্থান করছে। তাহলে শনি এবং রাহু দুটোই কিন্তু নৈসর্গিক পাপগ্রহ। এই কন্ডিশনটার পাশাপাশি আর একটা কন্ডিশন আমাদেরকে দেখতে হবে, সেটা হলো লগ্নের দ্বাদশে মঙ্গলকে থাকতে হবে, সেই মঙ্গল যেভাবেরই অধিপতি হোক না কেন। এই কন্ডিশনটা যদি ফিল আপ হয়, কন্ডিশনটা কী হলো তাহলে দাঁড়ালো কি, যে এক নম্বর হচ্ছে লগ্নের সপ্তম অষ্টমে পাপগ্রহ থাকতে হবে এবং দ্বাদশে মঙ্গল অবস্থান করতে হবে। সপ্তম ভাবের অধিপতি কখনোই সপ্তম ভাবে ধরে নিই এখানে ধনু হচ্ছে সপ্তম ভাব, তার অধিপতি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি এই ভাবের এমন একটা জায়গায় অবস্থান করবে, করলে পরে এই ধনুর উপরে তার কোনো দৃষ্টি থাকবে না। ধরি বৃহস্পতির পঞ্চম দৃষ্টি দিয়ে দেখে, তাহলে এক দুই তিন চার পাঁচ, এখানেও বৃহস্পতি থাকলে চলবে, তাহলে দৃষ্টি হলো না, এক দুই তিন চার পাঁচ ছয় দৃষ্টি নেই। এখানে দেখি এক দুই তিন চার পাঁচ, এখানে থাকলে হবে না, এক দুই তিন চার বৃহস্পতি যদি এখানে অবস্থান করে তাহলে হবে, এক দুই তিন এই দুটো জায়গার যে কোনো ঘরে থাকলেও চলবে। অর্থাৎ কথাটা হচ্ছে সপ্তম ভাবের অধিপতি জন্মছকে এমন একটি ভাবে অবস্থান করবে যেখান থেকে তার সরাসরি এই সপ্তম ভাবের উপরে তার কোনো দৃষ্টি থাকবে না। তাহলে এখান থেকে এখানে কোনো দৃষ্টি নেই, এখান থেকে এখানেও কোনো দৃষ্টি নেই। অর্থাৎ কন্যা থেকে ধনুতে দৃষ্টি হয় না বৃহস্পতির, কর্কট থেকে ধনুতে বৃহস্পতির কোনো দৃষ্টি থাকে না। তার ফলে এইরকম কন্ডিশন থাকলে পরে সেই জাতকেরও কিন্তু দুটি স্ত্রী লাভের একটি যোগ তৈরি হয়েছে, এটা কিন্তু আমরা ধরে নেব। আপনারা যারা বিবাহর সম্বন্ধ বা বিভিন্ন কিছু বিচার করবেন তারা কিন্তু অবশ্যই এই বিষয়টাকে দেখে নেবেন। তাহলে আজকে এই যে আলোচনাটা করলাম, এই আলোচনা থেকে মোটামুটি আপনারা বুঝতে পারলেন যে দুটো স্ত্রী লাভ করতে গেলে কি ধরনের কন্ডিশন ফিল আপ করতে হয়। এখন আলোচনা করব রাজহংস যোগ। হয়তো আপনাদের অনেকের এই রাজহংস যোগ সম্বন্ধে ধারণা রয়েছে, তবু আমি বলছি যে রাজহংস যোগটা প্রথমে কি ফল দিতে পারে সেটা একটু বলে নিই। প্রথমত এই যোগ যে সমস্ত জাতক জাতিকার জন্মছকে থাকে, সাধারণত সেই সমস্ত জাতক জাতিকা সরকারের সঙ্গে পার্টনারশিপে কোনো ব্যবসা কিংবা সরকারের সঙ্গে অর্থনৈতিক লেনদেন সম্পর্কযুক্ত যে কোনো কাজ, সরকারের অধীনে যে কোনো চাকরি বা সেবামূলক কাজের সঙ্গে সেই জাতক জাতিকা কিন্তু করে লাভবান হতে পারে। এবার এই যোগটির নাম হচ্ছে রাজহংস যোগ। এবার রাজহংস যোগ একটি জন্মছকে আদৌ রয়েছে কিনা বা থাকলে সেটা আমরা কিভাবে চিনব, এবার সেটা নিয়ে আমি আপনাদের সেই কন্ডিশনগুলো বলে দিচ্ছি। তাহলে কি কি কন্ডিশন দেখতে হবে? প্রথমে দেখতে হবে আমাদের মেষ রাশি, সিংহ, তুলা এবং ধনু রাশি। তাহলে মেষ, সিংহ, তুলা, ধনু এই চারটি রাশিতে যদি নটি গ্রহ অবস্থান করে বা একটি গ্রহতেও হতে পারে, কিন্তু এই চারটিতে যদি সমস্ত নটি গ্রহের যদি সমাবেশ ঘটে, তাহলে আমরা ধরে নেব যে এই সেই জন্মছকটিতে রাজহংস যোগ তৈরি হয়েছে। তখন আমরা বলে দিতে পারবো যে আপনি যাই করুন না কেন গভর্নমেন্টের সঙ্গে বা সরকারের সঙ্গে যে কোনো কাজে যুক্ত হন বা সরকারি চাকরি আপনার আপনার জীবনের এটাই কিন্তু উন্নতির বা সৌভাগ্যের একটি পথপ্রদর্শক হবে। তাহলে এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদিও এখানে একটু বলে দিই, অনেকেরই কমেন্ট আমি পড়েছি কিন্তু সময়ের অভাবে আমি তাদের উত্তরগুলো দিয়ে উঠতে পারিনি। আশা করি কয়েকজন আমাকে কিছু প্রশ্ন করেছেন, সেগুলো একটু ক্যালকুলেটিভের ব্যাপার, একটু সময়ের ব্যাপার, আমি একটু সময় করে আমি আপনাদের অবশ্যই উত্তর দেবো, আপনারা মনে কেউ দুঃখ পাবেন না। আর যাদের উত্তর দিয়েছি তাদের যদি এই বিষয়ে কোনো বক্তব্য থাকে তারা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আরেকটা অনুরোধ আমি আবার আগের মতোই করব, সেটা হচ্ছে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করবেন, আর অবশ্যই অবশ্যই একটু লাইক শেয়ার করবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে এবং নতুন নতুন টপিক নিয়ে আমি আপনাদের কাছে আসব।